টমেটো দিয়ে একটা সবজি। আর এখানে মা বানাবে হচ্ছে মায়ের জন্য পরোটা।
Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ হচ্ছে মঙ্গলবার। আজকে জানো তো বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকাল থেকে একটু ব্যস্ত থাকার কারণে সকালে কিন্তু ভিডিওটা স্টার্ট করতে পারিনি। বাবার বাড়ি এসে জানো তো শুধু গল্প করতে করতে আমার পুরো টাইমটাই পেরিয়ে যাচ্ছে। ফ্যামিলি উইথ প্রিয়া চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা হতে চলেছে অনেক মজাদার, সেই জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ভিডিওর মজাটা পাবে। ঘুম থেকে উঠলাম জাস্ট একটু আগেই। রায় এসেই ঘুম থেকে ওঠালো, বলছে দিদি ওঠ, এবার কিন্তু ছটা সাড়ে ছটার মতো প্রায় বেজে গেছে। অ্যাকচুয়ালি যাবো আজকে ভাবছি একটু মেলা দেখতে, তার জন্যই একটু তাড়াতাড়ি উঠলাম।
এখন আমি বিভানের জন্য খাবার রেডি করে নিয়েছি। রেডি বলতে আমি খাবারটা বানাইনি, মা আজকে খাবারটা বানিয়ে দিয়েছে, আমি এখন খাবার খাওয়াবো। অ্যাকচুয়ালি কি জানো তো, এখানে এসে না ডালিয়ার মানে ডালিয়াটা যে করবো, ডালিয়ার কথাটা মাথা থেকে পুরো বলতে পারো বেরিয়েই গেছে। তো সেই জন্য এই যে মা বানিয়ে রেখেছিল সুজি, তো আমি এখন সুজিটাই খাওয়াবো। আর মেঘরাজ দেখো ওখানে এখন খেলা করছে। হ্যাঁ এখানে খেলবে না, এসো। তো এই যে মেঘরাজ এখন এবিসি দিয়ে বসেছে খেলা, এই খেলাটা কিন্তু খুব সুন্দর খেলনাটা। আর আজকে না সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ একটু কাজ ছিল সেই জন্য। তো সেই জন্য ভাবলাম চলো বিকেল থেকে না হয় ভিডিওটা শুরু করা যায়। তো চলো এখন ওকে চট জলদি খাইয়ে নি, কারণ আবার নিজেদেরকেও রেডি হতে হবে। যাবো ভাবছি মেলা দেখতে, কালকে তো একবার বেরোইনি, আজকে যাবো। এখন ওকে খাওয়াই, অলরেডি ছটা দশ হয়ে গেল।
খাবারটা খাওয়ানো তো হয়ে গেল, অনেকটা টাইম নিয়েই খেলো। তারপরে দেখো আমি বিভানের জামা, ক্লিপ, গার্ডার, চিরুন, পাউডার, কাজল সব কিন্তু এক এক করে বাগিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ওকে এবার একটু রেডি করিয়ে দেবো, মেলা যাব তো, ভাবলাম ওকে আগে রেডি করিয়ে দিই, তারপর না হয় আমি রেডি হব। তো যতক্ষণে আমি টুকটাক জোগাড় যন্ত্র করছিলাম ততক্ষণ কিন্তু মা ওকে ধরে বসেছিল, নাহলে তো আমাকে কিচ্ছু গোছাবাগা করতে দেবে না, কারণ এতটা বদমাশ, আমি যখনই কিছু জামা প্যান্ট বলো ক্লিপ বের করে ওগুলো কিন্তু ছড়াতে থাকে, তাই বের করে তারপর ওকে বসলাম। তো এখন ওকে একটা গ্রিন কালারের শার্ট পরিয়ে, এই গেঞ্জি পরিয়ে নিচ্ছি। এই গেঞ্জিটা ওর পিসায় দিয়ে পাঠিয়েছিল পয়লা বৈশাখে। পয়লা বৈশাখ তো পরানো হয়নি, পয়লা বৈশাখে পরিয়েছিলাম ওর বাবা যে ড্রেসটা কিনে দিয়েছিল ওটা, সেই জন্য এই জামাটা রয়ে গেছে। ভাবলাম কি আমাদের কীর্তনে তো সেমনিভাবে আর পরানো হয়নি, কারণ আমাদের যখন শ্বশুরবাড়ির কীর্তন হয় তখন বিভানের কিন্তু অনেকখানি শরীর খারাপ হয়ে গেছিলো। তাই ভাবলাম আমার বাবার বাড়ির জন্মাষ্টমী পুজোতেই না হোক পরানো যাক। চুলটা শ্যাম্পু করার কারণে জানো তো চুলটা পুরো জটা জটা হয়ে গেছে। আর বিভানের চুলটাই হচ্ছে সামনেরটা স্ট্রেট আর নিচের দিকটা হচ্ছে কার্লি, তাই চুলটার নিচটা না খুব জট লেগে যায়, চুলটা ছাড়াতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। আর ও দেখতে পাচ্ছ চুলটা যখনই ছাড়াতে বসেছি ও কিন্তু রীতিমতো চিৎকারও করে, কিন্তু কি করবো বলো, চুলটা আবার না ছড়ালে জানো তো, না আঁচড়ালে কিন্তু চুলটা পুরো জটা লেগে যায়। এর আগে যখন ছোট ছিল খুব একটা চুল আঁচড়ানো হতো না বলে না চুলটাতে তিনটে বাবা শিবের মতো জটা বেঁধে গেছিলো। কি কষ্ট করে ওগুলো আবার ছাড়ালাম গো, কি বলবো, মানে ওই জটাগুলো ছাড়াতে নাই নাই করে আমাদের তো প্রায় তিন চার দিন লেগে গেছিলো, কোনো রকমে ছাড়াতে পেরেছি। তাই তখন থেকে ঠিক করেছি যাই কাজ থাকুক না কেন প্রত্যেক দিন দুবার তিনবার করে ওর মাথাটা আঁচড়াতেই হবে, নাহলে আবার জটা বেঁধে যাবে। তো চলো এখন আমি ওকে টুকটাক করে রেডি করে নিই। এই যে দেখো অনেকক্ষণ খাটাখাটনির পর কিন্তু বিভানের চুলটা বাঁধতে আমি কিন্তু সার্থক হয়েছি। তো এখানে দুটো ক্লিপ আটকে দিয়েছি সামনের দিকটা। অ্যাকচুয়ালি কি বলো তো, ওর যদি মুখে চুল টুল পড়ে না ও খুব বিরক্ত বোধ করে, তাই ভাবলাম সামনের দিকটা একটু ক্লিপ দিয়ে দিই আর পেছনটা একটু বিনুনি করে চুলটা গুটিয়ে বেঁধে দিলাম। তাহলে কি বলো তো চুলটার এলোমেলো হবে না আর ও ঠিকঠাক থাকবে।
ও ফাইনালি আমি এই যে দেখো সিম্পল ভাবেই রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি। আমি বাবু এদিকে দাঁড়াও, বৌদি দেখে কি করছে। এই যে রেডি, দাদা চলে গেছে। এই
তোমাদেরকে আয়নার মাধ্যমে আমি কিন্তু আমার ফুল লুকটা দেখিয়ে দিলাম। আর আমার কাছে ওড়নার কোনো অপশন ছিল না বলে আমি কিন্তু বৌদির কাছ থেকে একটা ওড়নাও নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার না ওড়না বলতে নেই জানো তো, আমি স্কার্ফ ইউজ করি, আর আমার বৌদি স্কার্ফ কম ইউজ করে, ওর প্রচুর পরিমাণে নানা রকম কালারের ওড়না রয়েছে। এদিকে বৌদি আমি সবাই রেডি হয়ে কিন্তু সোজা পৌঁছে গেছি মেলাতে। মেয়েদের যেটা কাজ, মেলাতে এসেই কিন্তু যতই ঘরে গার্ডার ক্লিপ থাকুক না কেন তাও কিন্তু একটু দেখা যায়, আর একটা করে নেওয়াও যায়। আজকে যদিও আমরা কিছু নিইনি সেমনি, কিন্তু প্ল্যান আছে আরও, এখনও তো মেলাটা এক সপ্তাহ ধরে রইবে, তখন একটা কিছু কিনবো। এখন দেখছিলাম আমরা বিভানের জন্য একটা ট্রেন গাড়ি।
ওই যে ট্রেন লাইনটা বিছাতে হবে আর ছেড়ে দিতে হবে, দেখো পাখা রয়েছে, লাইনে চলে।
ও ওই লাইনটা বানাতে হবে তো এরম।
ওটা ওটা স্পিড স্পিডটা বেশি,
ও স্পিডটা বেশি,
স্পিডটা। হ্যাঁ
সাইজটা বড়। ঠিক আছে, দেখা পরে। কদিন থাকবে মেলাটা?
থাকবে।
ও তাহলে আবার কি, চলো।
খুব ছোটোর মধ্যে মেলা তো, একটা না এরোপ্লেনের মতো বাচ্চাদেরকে চাপানোর জন্য একটা ঘোরানোর মতো বসেছিল। তো খুব একটা দাম নেয়নি জানো তো, অন্য অন্য মেলাতে সত্তর টাকা পঞ্চাশ টাকা করে নেয় কল্পতরু মেলা, রথের মেলাগুলো তো। কিন্তু এখানে দেখলাম যে কুড়ি টাকা নিল জানো তো এই এরোপ্লেনটাতে চাপার জন্য। তো বিভানকে ওর পছন্দের একটা জিনিসে আমি চাপালাম। অ্যাকচুয়ালি আমরা মেলা গেলে কি হয় জানো তো, বিভানের কিন্তু কোনো না কোনো কিছুতে চাপা চাই। তো এখানে এরোপ্লেনে ওর এর আগে হয়তো চাপা হয়েছে না হয়নি আমি জানি না, বেশিরভাগটা ওর বাবা ওকে চাপায় তো, আর আমি অন্য দোকানে দোকানে জিনিস কিনি। তো আজকে ফার্স্টবার আমি ওকে চাপাচ্ছি। হ্যাঁ চাপাচ্ছি আমি, কিন্তু টাকাটা আমি দিইনি, সমস্ত কিছু খরচা কিন্তু আজকে বৌদি করেছিল, কেনাকাটা বলো, খাওয়া দাওয়া, বিভানের ঘোরাঘুরি সমস্ত কিছুটাই। তো এখানে এত পরিমাণে কাদা হয়ে গেছে আজকে বৃষ্টির কারণে, কন্টিনিউ তিন চার দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে চারিদিকটা শুধু কাদা কাদা হয়ে গেছে। কিন্তু কালকে যেহেতু আমরা আর বেরোতে পারিনি বিভানকে নিয়ে, তাই ভাবলাম যে কাদা হোক যাই হোক আজকে না হয় একটুখানি বিভানকে ঘুরিয়েই নিয়ে আসা যাক। আর বিভান দেখো ঠিক এখানে কতটা পরিমাণে আনন্দ করছে ও প্লেনে চেপে। এখনও লোকজনের সেমনি ভিড় নেই মেলাটায়, আস্তে আস্তে ভিড়ের সংখ্যাটা বাড়বে রাত হলে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বাড়িতে গিয়ে বিভানের খাওয়া আছে, আবার রুটি আরে করারও আছে।
বসে পড়েছি একটা জায়গায় একটুখানি চিকেন পকোড়া খাওয়ার জন্য। অনেকক্ষণ ধরে বসে আছি জানো তো, তাও দিচ্ছে না। আমরা বলছি তাড়াতাড়ি দিয়ে দাও, বাড়ি যাবো বাড়ি যাবো, কিন্তু দিচ্ছে না। তারপরে চলে এলো আমার বান্ধবীর গণ, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎও হলো।
আমরা মেলা টেলা ঘুরে জাস্ট এই মাত্র, আর এই যে মায়ের খাওয়ার খাওয়া হয়ে গেল। আর আমি এবার এসে নাইটি পরে নিয়েছি, কারণ বিভানকে খাবার টাবার খাওয়াতে হবে, তার জন্য ওই জামা টামা পরে আর মানে খাওয়া যায় না। সবাই কীর্তন শুনতে যাবে, আর আমার কোনো ঠিক নেই যাবো কি না। বাইরে সাইডে তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ। আর আমাকে মনে হয় এটা পুরো ভয়েস ওভার দিয়ে চালাতে হবে, কারণ এই পুরো কপিরাইট আসবে আমার ভিডিওতে। তো চল, এই যে দেখো মেঘরাজের দুধ রুটি, আর এই যে মেঘরাজের খেলনা আস্তে আস্তে যেটা ভেঙে গেছে, এই যে দেখো সব ভাঙা ওইদিকে।
বিভানকে খাবার টাবার খাইয়ে পাঠিয়ে দিচ্ছি ওর দিদিনের সঙ্গে একটু কীর্তন শুনতে। আমি যাব না, বৌদি যাবে, তবে একটু পরে। তাই মাকে বললাম তুমি চলে যাও। আর বিভানও সে যাবো যাবো করে কান্না করছে, তাই বললাম যে তুমি বিভানকে নিয়ে চলে যাও, একটু পর যদি ও না থাকে তাহলে ফোন করে দেবে, আমার বোন নিয়ে চলে আসবে, মানে আমার মামার মেয়ে রায়। তো এখানে ওর চপ্পল পছন্দ হচ্ছে না জানো তো, বলছে জুতোগুলোই পরে যাবো। আর জুতোগুলো এত পরিমাণে কাদা লেগেছে ওই মাঠের মেলাটাতে, এত কাদা। আমি বললাম চ জুতোটা পরে যাস না, চপ্পলটা পরে যা, কারণ চপ্পলটাতে কাদা নেই। কিন্তু ও কোনো মতেই শুনবে না। শেষ পর্যন্ত কিন্তু ওকে জুতোটাই পরতে হলো। তো কি করব বলো, ছেলে জেজের কাছে তো আমরা সবাই হেরে যাই, তাই কিছু বললাম না, ওই জুতোটা পরেই ও তৈরি রেডি হয়ে নিল। জুতো টুতো পরে ও কিন্তু আগে আগে বেরিয়ে পড়ছে জানো, মানে ওর যাওয়ার এত পরিমাণে তাড়া। আমরা বলছি দাঁড়া একটু আসতে যা, দিদিনের কোলে চেপে চেপে যা, কিন্তু ও বলছে না আমি দিদিনের কোলে চেপে যাব না, আমি হেঁটে হেঁটে যাব। যাই হোক ভালোই ভালোই মা আর বাবু বেরিয়ে পড়লো, আর আমিও কিন্তু চলে গেলাম খাবার খেতে। জানো এখন আমার খাবারটাও খাওয়া হয়নি। মা বাবু বেরোতে বেরোতে দেখি রায়ও চলে এলো। রায়ও কীর্তন শুনতে যাবে না, তাই রাকে রায়কে বললাম গেটটা ভালোভাবে লাগিয়ে দে, তো চল তো আমি আর তুই খেয়ে নি। আর এখানে জানো তো আমাকে টোটালটাই পুরোটা ভয়েস ওভার দিতে হবে, কারণ আমাদের কীর্তনের এত পরিমাণে আওয়াজ হচ্ছে, আমার সমস্ত কিছুই না কপিরাইট চলে আসবে, তাই মুখের মধ্যে বললেও সেগুলো তোমাদেরকে বুঝাতে পারছি না। তো এখানে আমি গিয়ে বসে পড়েছি রাতের ডিনার। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় পৌনে এগারোটার মতো বাজে জানো। আমি অনেকটা দেরিতে খাবার খেতে বসেছি, মেলাতে ইটি সিটি খেয়েছি তো খিদেই পাইনি খিদেই পাইনি, তাই একটু বসে রয়ে শুয়ে এখন খেতে বসে পড়েছে।
চলো আজকে তোমাদের আমাদের ডিনারের মেনুটা একটু দেখিয়ে দিই। খুবই সিম্পল মেনু, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। নিয়ে নিয়েছিলাম রুটি, একটু সস আর চপ ছিল একটুখানি, যেটা আমি খাইনি, আমি বিভানকে খাইয়ে দিয়েছিলাম আসার পর। আর এখানে রয়েছে একটু কুমড়োর তরকারি, আর রয়েছে এটা হচ্ছে নিরামিষ কুমড়োর তরকারি যেটা মা বানিয়েছিল, আর রয়েছে একটুখানি স্যালাড। চলো এখন ডিনারটাও কমপ্লিট করে নিই। আমার খাবার খাওয়া শেষ না হতে হতে চলে এসছে কিন্তু বাবু। আমি জানতাম ও বেশিক্ষণ ওখানে থাকবে না, তাও মায়ের ইচ্ছে হয়েছে আর বিভানের ইচ্ছে হয়েছে যাওয়ার, তাই আমি আর কিছু বারণও করলাম না, আমরা যা ঘুরে আয়। তো দেখো ও হার্ডলি হয়তো দশ পনেরো মিনিট থেকে কিন্তু বাড়ি চলে এসছে জানো। মাকে আবার এতটা দিতে আসতে হয়েছে, কি করবে কিছু তো করার নেই। চলো এখন রায়কে আর বিভানকে পাঠিয়ে দিই রুমের মধ্যে, নাহলে না ও আমাকে আর খাবার খেতে দেবে না, নাহলে ও বলবে আমি এই করব ওই করব। তো আমি লাস্টে একটুখানি চপটা রেখে দিয়েছিলাম, চপটা এসে পড়ে ওই খেয়েছে। বলেছিলাম রায় খাবে, কিন্তু ও বললো যে না মা আমি খাবো। আমরা ঠিক আছে চল খা। বাড়ি আসার পরই বিভানকে দিয়ে দেওয়া হয়েছে ওর কিনে নিয়ে আসা নতুন নতুন খেলনাগুলো। আর এই যে ট্রেন গাড়ির যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামার ছেলের, যেটা ও সকালবেলায় নিয়ে এসেছিলো। ওই কারণেই না ওটা মেলাতে কিনলো জানো তো। কোনো মতে আর ওই খেলনাটা নিচ্ছে না, বলছে ওটা পচা হয়ে গেছে, ওই খেলনাটা আমি নেবো না, এবার আমি নতুন খেলনাটা নিয়েই খেলবো। তো যাই হোক ও এখন খেলতে থাকুক, ততক্ষণে আমিও ফ্রেশ ট্রেশ পুরো হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি খাবার টাবার খাওয়া হওয়ার পর না মুখের মেকআপটা ভালো করে তুলে নিলাম। আর আমার কিন্তু এটা অভ্যাস আছে, যত রাতই হোক না কেন রাতের বেলায় কিন্তু আমি মেকআপটা তুলে পরে ঘুমাই। আর মেকআপ যদি না তুলিয়ে ঘুমাও তাহলে কিন্তু মুখের মধ্যে অনেক র্যাশেস বেরিয়ে যাবে, আর চোখের নিচে ডার্ক সার্কেল, সেটা তো একটা আলাদাই ব্যাপার। তো তারপরে আমি একটুখানি চকলেট ছিল বাবুর, তো খাবার টাবার খাওয়ার পর না একটু চকলেট খেতে সবারই ভালো লাগে, তাই আমিও একটু চকলেটটা খেয়ে নিলাম। আর তারপরে লাগিয়ে নিলাম একটু নাইট ক্রিম। জবের থেকে এসেছি সেদিন থেকে কুড়েমির জন্য নাইট ক্রিমটা তো আর অ্যাপ্লাই করা হয়নি জানো, শুধু মুখ টুক ধুয়ে শুয়ে যাচ্ছি। কিন্তু আজকে ভাবলাম যে না চলো তিন চার দিন হয়ে গেল নাইট ক্রিমটা মাখা হয়নি, তাই আজকে নাইট ক্রিমটা লাগিয়ে নিলাম। আর নাইট ক্রিমটা জানো তো আমার প্রায় শেষের মুখে, আরেকটা অর্ডার দিতে হবে। পারপেলে যেদিনই অফার চলবে সেই দিনই কিন্তু আমি অর্ডারটা দিয়ে দেবো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অবভিয়াসলি আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এবার কিন্তু আমি শুয়ে পড়ব। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও যদি আমার ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা প্লিজ আমাকে অনেক অনেক কমেন্ট করবে, আমার ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে।